1150 টাকা। আর্চার C50 MR13G, যারা স্ট্রংলি কাভারেজ চাচ্ছেন, অনেকগুলা ঘরে একসাথে অনেক পাবলিক একসাথে চালাতে চাচ্ছেন, তাদের জন্য টিপি-লিঙ্কের আর্চার C86 1900 Mbps এর একটি রাউটার, একটি আনকমন প্রোডাক্ট। অনেকে দেখে বলতে পারেন যে ভাই এই প্রোডাক্টটা কি, কম দামের ভিতরে বাজারে সবচেয়ে ওয়াইফাই 6 কি রাউটার আছে? জার্মান টেকনোলজির ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে বর্তমান সময়ে ওয়াইফাই 6 জেনারেশনের ভিতরে সবচেয়ে পপুলার একটি মডেল, একটি আউটডোর রাউটার, 1000 ফিট পর্যন্ত কাভারেজ পাবেন। হলো M4, এটা হলো E4। আপনারা দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি দেওয়াই আছে 2000 square feet, dual band router, 1200 Mbps MIMO technology দেওয়া আছে, 5G, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 থেকে 2800 স্কোয়ার ফিট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসলাম এশিয়ান টেলিশপিং এ। এখানে আসলে কিন্তু আপনারা খুব প্রিমিয়াম মানের এবং আপডেট আপডেট নতুন নতুন হচ্ছে রাউটারের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা যারা হচ্ছে খুব আপডেট আপডেট নতুন নতুন হচ্ছে রাউটারের কালেকশন চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ভাইয়ার এই শপটিতে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই আজকে তো অনেক দিন পর আপনার শপে চলে আসলাম এবং নতুন নতুন অনেক রকমের রাউটার বেড়েছে এবং সবাই আপনার প্রতি একটা চলে আসছে।
জি, আপডেট ভার্সনগুলো চলে আসছে। জি জি, আজকে আমরা বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে যে রাউটারটি দেখাবো সেটি হলো 1150 টাকা।
তো সেই
এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে সবগুলো রাউটারের খুব সুন্দরভাবে আপনারা প্রাইসগুলো জানতে পারবেন, ইভেন কোন রাউটারটার কি কাজ সেই জিনিসটা আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন।
তাহলে চলেন ভাই দেখি প্রথম দিকে একটা
আমরা যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টের 68,000 গ্রামে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে সব জায়গাতে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রাউটারগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটি শুরু করছি প্রথমেই যেই রাউটারটি দিয়ে, সেটি হলো টিপি-লিঙ্কের একেবারে নিউ অ্যারাবল একটি প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন আর্চার C50। আর্চার C50 এই রাউটারটি 1200 Mbps dual band easy mesh system দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকা।
মাত্র 2190 টাকায় পাবে।
2190 টাকা, এটা হলো অফার প্রাইস। এই অফারটি সীমিত সময়ের জন্য, আপলোড হওয়ার 3 ডেজের ভিতরে আপনারা এই অফারটা থাকবে 3 ডেজ পর্যন্ত। এটা আপনারা যখনই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আমরা চলে যাচ্ছি বাজারের গিগাবিট রাউটার। যে কোনো একটা গিগাবিট রাউটার কিনতে গেলে 3000 3500 টাকা লাগে। আজকে আমরা অবিস্মরণীয় প্রাইসে গিগাবিট রাউটার দিয়ে দিব মার্কুইস ব্র্যান্ডের মার্কুইসের এই ব্র্যান্ডটি হলো টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড। এটা হলো MR13G dual band gigabit 1200 Mbps MIMO technology দেওয়া আছে, ইজিমেশ সিস্টেম, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। অবিস্মরণীয় প্রাইসে আমরা আজকে এটা দিয়ে দিব আপনাদেরকে। মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2490 টাকা দিয়ে মার্কুসিসের এই মডেলটি। গিগাবিট একটি রাউটার, কাভারেজ পাবে মিনিমাম 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, মাত্র 2490 টাকা। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন, এগুলা কিন্তু অফার প্রাইস। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো সীমিত সময়ের জন্য অফারটা থাকবে 3 ডেজ, আপলোড হওয়ার 3 ডেজের ভিতরে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে হবে। আমরা এখন যেই রাউটারটি দেখাবো সেটা হলো টিপি-লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, EC220G5। এটিও গিগাবিট একটি রাউটার, 1200 Mbps, easy mesh system, MIMO technology, dual band, coverage পাবে মিনিমাম 2700 হইতে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন 3349 টাকা। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2790 টাকায় গিগাবিট রাউটার, টিপি-লিঙ্ক ব্র্যান্ডের অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় এই রাউটারটি। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করবেন, এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন প্রাইস জানার জন্য অথবা নেওয়ার জন্য। এখন আমরা যে রাউটারটি দেখাবো, গ্রাম দেশে অনেক ভাইরা আছেন যে ভাই আমি একটি রাউটার দিয়ে আমার আশেপাশে 2-3টা ঘর আছে, এগুলা কাভারেজ দিব, লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা গ্রাম দেশে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন যে আপনি আপনার ঘরে লাগাবেন, আশেপাশের ঘরগুলোও কাভারেজ পাবে। যারা স্ট্রংলি কাভারেজ চাচ্ছেন, অনেকগুলো ঘরে একসাথে অনেক পাবলিক একসাথে চালাতে চাচ্ছেন, তাদের জন্য টিপি-লিঙ্কের আর্চার C86 6 antenna. Viewers, আপনারা দেখতেই পাচ্ছেন 6 antenna, 1900 Mbps dual band, easy mesh system, gigabit MIMO technology দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটার মূল্য রাখছে, এটা রেগুলার প্রাইস হলো 4890 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মূল্য রাখছি মাত্র 4290 টাকা। 4290 টাকা ভিউয়ার্স, আপনারা আর্চার 86 এই মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা চলে যাচ্ছি আরেক মডেলে, যেটি হলো টিপি-লিঙ্কের আর্চার C80। আর্চার C80 এটিও আপনার 1900 এমবিপিএস এর একটি রাউটার, দেখতেই পাচ্ছেন dual band gigabit MIMO technology দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ইজিমেশ সিস্টেম। এটার রেগুলার প্রাইস হলো 4790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4190 টাকা। ভিউয়ার্স, এগুলো ওয়ারেন্টি প্রোডাক্ট, অফিসিয়ালি প্রোডাক্ট, আপনারা নিশ্চিন্ত ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে 68,000 গ্রামে, থানা, জেলা, উপজেলা সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। ভিউয়ার্স, যেসব ভাইয়েরা বিদেশি ভাইয়েরা আছেন, অনেক বিদেশি ভাইয়েরা আমাদেরকে নক দেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইমোতে যোগাযোগ করবেন। 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। তো এটা রেগুলার প্রাইস হলো 4790 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 4190 টাকা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন আর্চার C80।
আমরা এখন চলে যাব টিপি লিঙ্কের একটি আনকমন প্রোডাক্ট। অনেকে দেখে বলতে পারেন যে ভাই এই প্রোডাক্টটা কি, এটা কি রাউটার না অন্য কিছু? ভাই এটা রাউটার, এটা হলো EAP 225, এটা হলো 1350 Mbps dual band ceiling mount access point business solution, long range coverage. যারা এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, যারা অফিসিয়ালি অথবা গ্রাম দেশে স্ট্রংলি কাভারেজ চাচ্ছেন অথবা বিশাল বড় বাসা, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার, দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 4000 square feet, device connection করতে পারবে 50 থেকে 60টা। মূল্য রাখছি আমরা মাত্র 6790 টাকা। আমরা নেক্সট চলে যাচ্ছি ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে। অনেক ভাইরা আছেন আমাদেরকে হিউজ পরিমাণ নক দেন যারা ওয়াইফাই 6-এর জন্য, যে ভাই কম দামের ভিতরে বাজারে সবচেয়ে ওয়াইফাই 6 কি রাউটার আছে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মার্কুইস ব্র্যান্ডের MR16X 1500 Mbps dual band MIMO technology easy mesh system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3500 square feet, device connection করতে পারবে 50 থেকে 60টা। মূল্য রাখছি মাত্র 2990 টাকা। 2990 টাকা MR16X WiFi 6 generation এই রাউটারটি টিপি লিঙ্কের সাবব্র্যান্ড আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো টিপি লিঙ্কের ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে AX15। AX15 আপনারা দেখতেই পাচ্ছেন 1500 Mbps dual band gigabit next gen apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন। MIMO easy mesh system, coverage পাবে minimum 3500 square feet, device connection করতে পারবে 50 থেকে 60টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র 4290 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা চলে যাব বাজারে কিউডি জার্মান টেকনোলজির ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে। ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার, এই রাউটারটি বাজারে খুবই পপুলার, ইভেন অনেক স্ট্রংলি অনেক ভাইরা আছেন যে ভাই আমি একটা strongly long range coverage WiFi 6 জেনারেশনের রাউটার চাচ্ছি, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা ফিনান্স, গ্রাফিক্স, অ্যানিমেশনের কাজ করেন অথবা লাইভ গেমিং করেন, তাদের জন্য ওয়াইফাই 6 জেনারেশনের কিউডি জার্মান টেকনোলজির এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা হলো WR3000S। এই রাউটারটি গায়ের মূল্য দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন 5390 টাকা। অবিস্মরণীয় প্রাইসে ধামাকা অফারে পেয়ে যাবেন আজকে এই রাউটারটি। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 4500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 60 থেকে 70টা। মূল্য রাখছি 5390 টাকা। গায়ের মূল্য দেওয়া আছে, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4790 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখেন। নেক্সট চলে যাব টেন্ডা ব্র্যান্ডের যা এই রাউটারটিতে, এটা হলো বর্তমান সময়ে ওয়াইফাই 6 জেনারেশনের ভিতরে সবচেয়ে পপুলার একটি মডেল TX3000 Pro। এটি 6 অ্যান্টিনা, আপনারা দেখতে পাচ্ছেন লং রেঞ্জ। অনেক বিদেশি ভাইরা আছেন গ্রাম দেশে চাচ্ছেন যে ভাই আপনার অনেক স্ট্রংলি একটা কাভারেজ দরকার, আপনি আইপি ক্যামেরা ট্যামেরা, ল্যাপটপ, কম্পিউটার, স্মার্ট টেলিভিশন এগুলো চালাবেন, লাইভ গেমিং করবেন, তাদের জন্য ওয়াইফাই 6 জেনারেশনের টেন্ডার এই মডেলটি খুবই বেস্ট হবে। 6 অ্যান্টিনা কাভারেজ পাবে 4500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র ফাটাফাটি অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 4390 টাকা। 4390 টাকা TX3000 Pro এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন।
আমরা চলে যাচ্ছি আরেকটি WiFi 6 জেনারেশনের রাউটারে, টেন্ডার TX12 2L Pro। এটি 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজিমেশ সিস্টেম, 1 বছর official warranty, wall killer system, খুবই পপুলার একটি মডেল বলতে পারেন টেন্ডা ব্র্যান্ডের ভিতরে। 5 antenna, long range, minimum 3500 square feet coverage পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা, 1 বছর অফিসিয়াল মূল্য রাখছি 3390 টাকা। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটি কথা বলি ভিউয়ার্স, বর্তমান জুলাই মাসের যে অর্থ বছর সরকার ঘোষণা করছে, এই অর্থ বছরে কিন্তু অনেক প্রোডাক্টের প্রাইস বাড়ছে। আমরা কিন্তু আগের প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে বাজারে অন্য জায়গা থেকে অনেক কম প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ইভেন ওয়ারেন্টিটা নিশ্চিত পাচ্ছেন। আমরা এখন চলে যাব নেটিস ব্র্যান্ডের। নেটিসের খুবই বাজারে একটা ডিমান্ড আছে। নেটিসের প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে অনেক পরিচিত, অনেক ফেমাস, অনেক হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। নেটিসের এই মডেলটি হলো NC65 dual band gigabit, 1200 Mbps MIMO technology দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ পাবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মিনিমাম আপনি কাভারেজ পাবেন এটা দিয়ে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবেন 40 থেকে 45টা। মূল্য রাখছে মাত্র 2790 টাকায়। 2790 টাকা পেয়ে যাচ্ছেন নেটিসের এই মডেলটি। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। যেহেতু এখন বজ্রপাতের সময়, বাংলাদেশে কিন্তু রাউটারগুলো নষ্ট হয়ে যায় বজ্রপাতের কারণে। ভিউয়ার্স আপনারা যারা এই রাউটারটি দেখছেন, এটি আমি অনেকবারই অনেক ভিডিওতে দেখিয়েছি। এই রাউটারটির বিশেষত্ব হলো যে 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে, বজ্রপাতেও রাউটারটি নষ্ট হবে না, মানে থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম। অনেকে বলতে পারেন যে ভাই ওয়াল কিলারটা কি? ওয়াল কিলারটা হলো যেসব জায়গায় নেটওয়ার্কে বাধাবিঘ্ন আছে, কোনো বাধাবিঘ্ন ছাড়াই আপনাকে নেটওয়ার্কিং কাভারেজ দিবে। 5 অ্যান্টিনা লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন, 1300 Mbps এর এই রাউটারটি dual band gigabit MIMO technology দেওয়া আছে, 5G, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, মিনিমাম 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 60 থেকে 70টা। মূল্য রাখছে আমরা মাত্র ফাটাফাটি অফারে গিগাবিট রাউটার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 3490 টাকা। ভিউয়ার্স রুজি ব্র্যান্ডের 3 বছরের ওয়ারেন্টি দিয়ে 3490 টাকা এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট চলে যাব আমরা মার্কুইসের, বলেছিলাম যে এটি টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড মার্কুইসের এই মডেলটি হলো গিগাবিট একটি রাউটার AC12G, 1300 Mbps এর একটি dual band gigabit easymesh system, MIMO technology দেওয়া হচ্ছে, 1 বছর অফিসিয়াল কাভারেজ পাবে, মিনিমাম 2500 থেকে 2700 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 30 থেকে 35টা। মূল্য রাখছে মাত্র 2690 টাকা। আমরা চলে যাব একটি প্রোডাক্টে, যেই প্রোডাক্টটি বাংলাদেশে এখন সবচেয়ে মানুষের জনপ্রিয় একটি প্রোডাক্ট বলতে পারেন, অনেক চাহিদা। গ্রাম দেশে অনেক ভাইরা আছেন যে ভাই আপনি আউটারে দেখা গেছে যে একটা গ্রামের বাজার আছে, একটা বাজারে আপনি একটা রাউটার দিয়ে চাচ্ছেন যে গ্রামের যেই সব দোকানপাটগুলো আছে পুরো বাজারের ভিতরে সব দোকানপাটে আপনি কানেকশন দিবেন এই রাউটারটি দিয়ে। এটি একটি আউটডোর রাউটার, 300 মিটার পর্যন্ত কাভারেজ পাবেন, মানে 1000 ফিট পর্যন্ত কাভারেজ পাবেন। Dual band gigabit MIMO mesh system দেওয়া আছে, 1200 Mbps, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটি আপনি আউটডোর ইনডোর দুইভাবে ব্যবহার করতে পারবেন, মানে আপনি আউটডোরে ব্যবহার করতে পারবেন, আবার চাইলে ইনডোরও ব্যবহার করতে পারবেন। অথবা গ্রাম দেশে অনেকগুলা ঘর থাকে, দেখা গেছে যে একটা বাড়ির ভিতরে 10-15টা ঘর থাকে, দেখা গেছে এই একটা রাউটার লাগিয়ে দিয়ে সবাই ব্যবহার করতে পারলেন। মূল্য রাখছি মাত্র 6290 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। কিউডি জার্মান টেকনোলজির এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। AP1300 এটার মডেল নাম্বার। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা এখন চলে যাব আরেকটি রাউটারে, সেটা হলো ডিলিঙ্কের কাভার। ডিলিঙ্কের কাভার এই রাউটারটি হলো একটি mesh router, whole mesh WiFi system. এই প্যাকেটটির ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে, dual pack, 3500 square feet coverage দিবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। ডিভাইস কানেকশন করতে পারেন 60 থেকে 70টা। মূল্য রাখছি আমরা মাত্র 3790 টাকা। এই রাউটারটি হলো whole mesh WiFi system, long range coverage পাবেন, মানে এখানে অফিসিয়ালি দেওয়া আছে 3500 স্কোয়ার ফিট। তো ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো, আমরা ডেকো সিরিজের টিপি লিঙ্কের একসাথে দুইটি মডেল দেখাবো ভিউয়ার্স, আপনারা তাহলে বুঝতে পারবেন। এটা হলো ডেকো সিরিজের টিপি লিঙ্কের whole mesh WiFi system router, আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা দুই মডেলের। এটা হলো M4, এটা হলো E4। আপনারা দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি দেওয়াই আছে 2000 স্কোয়ার ফিট, অফিসিয়ালি দেওয়াই আছে 1600 স্কোয়ার ফিট। 1600 স্কোয়ার ফিট হলো E4, 2000 square feet হলো M4। এটি হলো whole home mesh WiFi system. অনেকে বলতে পারেন যে ভাই হোল হোম মেশ ওয়াইফাই বলতে আপনি কি বোঝাচ্ছেন? সংক্ষেপে আমরা বলি যে এটি হলো সিঙ্গেল প্যাক। এই রাউটারটির সাথে সিমিলার আরেকটি রাউটার আপনি কোনো উইদাউট কানেকশন ছাড়াই ব্যবহার করতে পারবেন। এটা হলো মেশের সুবিধা। দেখা গেছে যে আপনি এই একটা প্যাকের ভিতরে কানেকশন দিবেন তারের, আর বাকি চারটা আপনি কানেকশন ছাড়া ব্যবহার করতে পারবেন। টোটাল লং রেঞ্জ কাভারেজ আপনি পুরো বাসাটা আপনি পেয়ে গেলেন। দেখা যাচ্ছে যাদের ডুপ্লেক্স বাসা অথবা যাদের অনেকগুলা ঘর আছে তাদের জন্য এই মেশ রাউটারটি খুবই ভালো। এটা হলো single pack, M4 2000 square feet, dead zone killer, Amazon Alexa, voice control system, 100টা device connection করতে পারবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া আছে 4000। আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 4290 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3790 টাকা। 3790 টাকা পেয়ে যাচ্ছেন M4। E4 আপনারা দেখতে পাচ্ছেন similar configure, 1600 square feet device, 1600 square feet coverage পাবে, dead zone killer, Amazon Alexa, voice control system, 1 বছর অফিসিয়াল মূল্য রাখছি 2790 টাকা। তো ভিউয়ার্স আমরা এখন চলে যাচ্ছি রেগুলার প্রোডাক্টে আবারও। নেক্সট আমরা যে প্রোডাক্টটি দেখাবো সেটা হলো হিকভিশন। হিকভিশন আসলে বাংলাদেশে অনেকেই এটাকে রাউটারে হিসাবে চিনে না, হিকভিশনটা হলো সিসি ক্যামেরা হিসাবে চিনে। হিকভিশন এখন আপনাদের কাছে নিয়ে আসছে রাউটার। এটা হলো হিকভিশনের এই মডেলটি হলো, এই রাউটারটি হলো WR12C, এটা হলো ডুয়েল ব্যান্ড রাউটার, 1200 Mbps, MIMO technology দেওয়া আছে, 5G, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 থেকে 2800 স্কোয়ার ফিট। মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকা।
নেক্সট আমরা চলে যাচ্ছি যে রাউটারটিতে, সেটি হলো মার্কুসিসের। আমরা বলেছিলাম যে মার্কুসিস হলো টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড। মার্কুসিসের এটি হলো ডুয়েল ব্যান্ড একটি রাউটার, AC 12 1200 Mbps। এটা হলো মাল্টি মোড সিস্টেম, রিপিটার হিসাবে ইউজ করতে পারবেন, রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2200 থেকে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা। মূল্য রাখছে মাত্র 2190 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা এখন যে রাউটারটি দেখাবো সেটি হলো সিম রাউটার। বাংলাদেশে দেখা গেছে যে সিম রাউটারের খুব বেশি চাহিদা, অনেক জায়গায় দেখা গেছে এখনো পর্যন্ত তারের কানেকশন মানে ব্রডব্যান্ড কানেকশন অথবা লাইনের কানেকশন যায়নি। তাদের জন্য অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন বিদেশ থেকে অথবা বাংলাদেশ থেকে অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার এলাকা তো লাইন নাই, তাহলে আমি ওয়াইফাই কিভাবে ইউজ করবো? তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা দুইটা মোডে আপনি পরিচালিত, সিম দিয়ে পরিচালিত করতে পারবেন। বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে, গ্রামীণ, টেলিটক, এয়ারটেল, বাংলালিংক, সবগুলো সিম দিয়ে পরিচালিত করতে পারবেন। সেই সাথে সাথে আপনি এটা আবার যখন আপনার বাসায় লাইনের কানেকশন চলে আসবে, লাইন দিয়েও পরিচালিত করতে পারবেন। এটা হলো LT400 QD German technology SIM router, 4G 300 Mbps এর 4 অ্যান্টিনা দেখতেই পাচ্ছেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ে এটা রেগুলার প্রাইস হলো 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি ফাটাফাটি অফারে 4490 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। সিম রাউটার স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। লাস্ট আমরা যে প্রোডাক্টটি দেখাবো সেটি হলো নেটিসের একটি dual band router NC21। Dual ব্যান্ডের এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। 1200 Mbps MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, লং রেঞ্জ কাভারেজ পাবে, মিনিমাম 2500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। একসাথে আপনি 30 থেকে 35টা ডিভাইস কানেকশন করতে পারবেন। মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 2100, সরি, মূল্য রাখছি আমরা মাত্র 2490 টাকায়। 2490 টাকায় নেটিসের এই রাউটারটি আপনারা ভিউয়ার্স আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা বলেছিলাম ইন্ট্রোতে যে 1150 টাকা আজকে বাজারে সবচেয়ে লোয়েস্ট প্রাইস যে প্রোডাক্টটি থাকবে সেটি হলো এই প্রোডাক্টটি আপনারা দেখতেই পাচ্ছেন মার্কুসিসের এই মডেলটি। যারা ব্যাচেলর আছেন, স্টুডেন্ট আছেন অথবা এক রুমের বাসায় থাকেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 3 অ্যান্টিনা, মার্কুইস টিপিলিঙ্কের সাবব্র্যান্ড, মূল্য রাখছি মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকায় রাউটার পেয়েছে।
1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যেহেতু আমরা ইন্ট্রোতে বলেছিলাম এই রাউটারটি, এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, আপলোড হওয়ার 3 ডেজ পর্যন্ত। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আমরা আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।